যদি কোরআন কেউ নিজ ইচ্ছে মাফিক ব্যাখ্যা করে, ডিকশনারি দেখে, অভিধান দেখে, আরবি শব্দ সেখানে আছে আমি অভিধান থেকে দেখে নেব বা সেটার অর্থ এখানে প্রয়োগ করে দেব, এমন যদি কেউ চিন্তা চেতনা নিয়ে চলেন তাহলে সে পদে পদে পদস্খলিত হবে। এবং কোরআন নিজেই নিরুৎসাহিত করে সূরা বাকারার ছাব্বিশ নম্বর আয়াতে পাক ইরশাদ করছেন, ইউদিল্লু বিহি কাসীরা, কোরআন পড়ে বহু মানুষ গোমরা হয়ে যাবে। কোরআন পড়ে বহু মানুষ কি হয়ে যাবে? গোমরা হয়ে যাবে, পথহারা হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। আর ওয়ায়াহদি বিহি কাসীরা, কোরআন পড়ে বহু মানুষ হেদায়েত পেয়ে যাবে। দুটো তথ্য দেওয়া হয়েছে, এক হচ্ছে গুমরাহির, অপর হচ্ছে হেদায়েতের। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুমরাহির কথাটা আগে উল্লেখ করেছেন, যাতে মানুষ নিজেকে বেশি কিছু মনে না করে বসে, আমি অনেক কিছু জেনে ফেলেছি এরূপ ধারণা যেন করে না বসে, সেজন্য আগেই সতর্ক করেছেন। যদি সঠিক আলেমের তত্ত্বাবধানে সে কোরআন চর্চা না করে, যদি একজন নির্ভরযোগ্য মুস্তানাদ গ্রহণযোগ্য আলেমের আওতায় থেকে, ওনার সোহবতে থেকে, ওনার সংস্পর্শে এসে উনি কোরআন চর্চা যদি না করেন, তাহলে ওই কোরআন থেকে হেদায়েতের বিপরীত তার গুমরাহি গ্রহণ করার সম্ভাবনা বেশি। আর যদি আপনি কোরআন চর্চা যার হাতে করছেন, তিনি যদি কোরআনের সঠিক অর্থ জেনে থাকেন, সেটা যদি বুঝে থাকেন এবং সেটার পেছনে যদি যৌক্তিক বহু আলেম ওলামার সমর্থন সহ আপনার সামনে উপস্থাপন করতে পারেন, তাহলে ওই কোরআন আপনাকে হেদায়েতের পথে নিয়ে আসবে। তাই কোরআন আমাদেরকে সতর্ক করেছে, মন গড়া কোরআনের তর্জমাও করা যাবে না, কোরআনের তফসিরও করা যাবে না।